সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 25 মে, 10 জ্যৈষ্ঠ রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, আজ ওয়াকফ আইনের বিরুদ্ধে দেশ জুড়ে Human Chain Insani Zanjeer আন্দোলনের ঘোষণা আসাদুদ্দিন ওয়াইসির। আন্দোলনে সবাইকে অংশগ্রহণ করে সরকারকে বার্তা দিতে হবে, আমরা ওয়াকফ আইন মানি না, বললেন আসাদুদ্দিন ওয়াইসি। বদরপুর গেমন সেতু বন্ধ হওয়ার পর অবশেষে পড়ুয়াদের বিনামূল্যে ফেরি পারাপারের দাবিতে শেষ পর্যন্ত সিলমোহর। বিনামূল্যে পড়ুয়াদের পারাপার, রাতে ফেরি নয়, অনড় প্রশাসন। বাজারিছড়ায় নববিবাহিতাকে শ্বশুরবাড়িতে গৃহবধূকে খুনের অভিযোগ, আটক শ্বশুর ও দেবর। ফের কদমতলায় ভয়াবহ ডাকাতি, পুলিশের নিষ্ক্রিয়তায় ফুঁসছে জনতা। ভুল করলে কালো তালিকাভুক্ত হবেন পরীক্ষার্থীরা, নিট পিজি নিয়ে বড় সতর্কবার্তা জারি। না খেয়ে মারা যাব, সংসদে দাঁড়িয়ে ভারতের কাছে কাতর আর্জি পাক সেনেটরের। লোয়াইরপুয়া বৈঠাখাল বস্তিতে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই বসত বাড়ি। কুচিলায় কাটাখালের ভয়াবহ ভাঙ্গনে তলিয়ে যাচ্ছে স্কুল বাড়ি, আতঙ্ক জনমনে। শেষ সুযোগে আগামী 14 জুন পর্যন্ত বিনামূল্যে আপডেট করতে পারবেন আধার কার্ড। 48 ঘন্টা নাটক শেষে ইস্তফার জল্পনায় জল ঢাললেন বাংলাদেশের মোহাম্মদ ইউনূস। হাইলাকান্দির রতনপুরে নদী ভাঙ্গনে এখনও গৃহহীন বহু পরিবার। ক্ষতিপূরণ সহ দ্রুত বাঁধ নির্মাণ শেষ করার দাবি আতঙ্কিত মানুষের। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, বদরপুর গেমন সেতুতে পড়ুয়াদের বিনামূল্যে ফেরি পারাপারের দাবিতে শেষ পর্যন্ত সিলমোহর দিল কাছাড় প্রশাসন। বিনামূল্যে পড়ুয়াদের পারাপার, রাতে ফেরি নয়, অনড় প্রশাসন। লাঠিমারা ঘাটে বুমেরাং নির্দেশনা, রাতেও চলছে যাত্রী পারাপার। পড়ুয়াদের বিনামূল্যে ফেরি পারাপারের দাবিতে শেষ পর্যন্ত সিলমোহর দিল কাছাড় জেলা প্রশাসন। শনিবার থেকে এই নির্দেশ কার্যকর করেছে আভ্যন্তরীণ জল পরিবহন বিভাগ। এখন থেকে এই ফেরিঘাটে ছাত্রছাত্রীরা পারাপার করলে দিতে হবে না ফেরি ভাড়া।
গেমন সেতু বন্ধ করার চতুর্থ দিনেও অতিরিক্ত ফেরিঘাটে গড়ে তুলতে কার্যত ব্যর্থ প্রশাসন। সংস্কারের জন্য সেতুর দুটি বিকল অংশ ইতিমধ্যে তুলে ফেলা হয়েছে বলে খবর। 6 নম্বর জাতীয় সড়কের কাটিগড়া বদরপুর সংযোগী গেমন সেতু বন্ধ হওয়ার পর সিদ্ধেশ্বর ফেরিঘাটই এই রুট দিয়ে চলাচলকারী মানুষের ভরসা। সরকার প্রশাসনের পক্ষ থেকে এই ফেরিঘাটকে বিকল্প রুট হিসাবে গড়ে তোলা হয়েছে। ফলে গত কয়েকদিন থেকে কাটিগড়া বদরপুরের যোগাযোগ এই ফেরির উপরই নির্ভরশীল। প্রতিদিন হাজার হাজার মানুষ এই ফেরিঘাট দিয়ে পারাপারও করছেন। অবশ্যই এই পারাপারের জন্য গুনতে হচ্ছে ফেরি ভাড়া। ফলে প্রথম দিন থেকে ছাত্রছাত্রীদের জন্য ফেরি ভাড়া মকুব করার দাবি উঠেছিল। শেষ পর্যন্ত এই দাবিতে সিলমোহর দিল কাছাড় প্রশাসন। মকুব করা হলো পড়ুয়াদের ফেরি ভাড়া। বিয়ের পিঁড়িতে বসতে ফেরি পেরিয়ে কনেকে যেতেও দেখা গেছে। এদিকে ছাত্রছাত্রীদের পারাপারের খরচা বহন করবে ডিস্ট্রিক্ট ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটি। এর জন্য নির্দিষ্ট ছাত্রছাত্রীদের নামে টোকেন ইস্যু করবে আইডব্লিউটি বিভাগ। এই নির্দেশনায় ফেরি নৌকা চলাচলের সময়সীমাও স্পষ্ট করে দেওয়া হয়েছে। বলা হয়েছে, সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত চলবে নৌকা। সন্ধ্যা 6টার পর নৌকা চলাচল সম্পূর্ণ বন্ধ থাকবে। ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে আজ দেশজুড়ে Insani Zanjeer Human Chain প্রোটেস্টের ঘোষণা করেছেন আসাদুদ্দিন ওয়াইসি। আসাদুদ্দিন ওয়াইসির ঘোষণা অনুযায়ী আজ অর্থাৎ 25 মে দুপুর 2টা থেকে 2টা 30 পর্যন্ত দেশের বিভিন্ন প্রান্তে, দুপুর 2টা থেকে 2:30 পর্যন্ত হায়দ্রাবাদ, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশে মানববন্ধন তৈরি করা হবে। এই অনুষ্ঠানের জন্য রোড ম্যাপ তৈরি করা হয়েছে এবং পাড়া মহল্লায় দায়িত্বশীল ব্যক্তিদের মনোনীত করা হচ্ছে। প্রতিটি পরিবারের পুরুষ, মহিলা এবং যুবকরা এই মানববন্ধনে অংশগ্রহণ করার জন্য জানিয়েছেন আসাদুদ্দিন ওয়াইসি। তিনি বলেন, কেউ যদি এতে অংশগ্রহণ করতে না পারেন, তাহলে নিজের ঘরের বাইরে হাতে হাত রেখে এতে অংশগ্রহণ করুন। আসাদুদ্দিন ওয়াইসি বলেন, মানব শৃঙ্খল আন্দোলনে অংশগ্রহণ করে সরকারকে বার্তা দিতে হবে, আমরা ওয়াকফ আইন মানি না। বাজারিছড়ায় শ্বশুরবাড়িতে গৃহবধূকে খুনের অভিযোগ, আটক শ্বশুর ও দেবর। নববিবাহিতাকে খুনের মামলায় এবার পুলিশের হাতে আটক হলেন গৃহবধূর শ্বশুর ও দেবর। তাদের নাম যথাক্রমে নকুল বৈদ্য এবং পরিতোষ বৈদ্য। তাদেরকে শুক্রবার রাতে রাধাপেয়ারি জিপির গোপালপুর গ্রামের বাড়ি থেকে আটক করে পুলিশ। পরে শনিবার ধৃতদের পুলিশের পক্ষে জেলা সিজেএম আদালতে সোপর্দ করা হলে তাদের ঠাঁই হয় জেল হাজতে।
এর আগে চাঞ্চল্যকর এ কাণ্ডে গৃহবধূর স্বামী পলাশ বৈদ্য পুলিশের হাতে ধরা পড়ে বর্তমানে জেল হাজতে রয়েছেন। রহস্যাবৃত ঘটনাটি বাজারিছড়া থানাধীন রাধাপেয়ারি জিপির গোপালপুর গ্রামের। মৃত গৃহবধূর নাম অঙ্কিতা শুক্লবৈদ্য। জানা গেছে, অঙ্কিতার বাপের বাড়ি নিলামবাজারের দাস গ্রামে। গত ফাল্গুনেই পলাশ ও অঙ্কিতার সামাজিকভাবে বিয়ে হয়। শ্বশুরবাড়ির লোকদের দাবি, ঘটনার দিন কঙ্কিতার শয়নকক্ষে এসে তারা দেখতে পান কঙ্কিতার দেহ সিলিং ফ্যানে ঝুলছে। পরে পুলিশে খবর দেওয়া হলে তদন্তে নামে বাজারিছড়া পুলিশ। এসআই প্রভাকর চৌধুরী দলবল নিয়ে তদন্তে নেমে মৃতদেহ উদ্ধার করে পরদিন শিলচর মেডিকেল কলেজের ফরেন্সিক ল্যাবে ময়নাতদন্তের পর রবিবার মরদেহ সমঝে দেন মৃতের বাপের বাড়ির লোকদের হাতে। তবে এ কাণ্ডে অঙ্কিতার বাপের বাড়ির লোকেরা অভিযোগ করেন, তাদের মেয়েকে খুন করেছে শ্বশুরবাড়ির লোকেরা। তারা শ্বশুরবাড়ির লোকদের অভিযুক্ত করে পুলিশে মামলা দায়ের করেন। পরে উক্ত মামলার রেশ ধরে বাজারিছড়া পুলিশ দুই দফায় তিন অভিযুক্তকে পাকড়াও করে আদালতে সোপর্দ করলে আদালতের নির্দেশে তাদের ঠাঁই হয় জেল হাজতে। শনিবার বিকেলে লোয়াইরপোয়া ব্লকের রাধাপেয়ারি জিপির বৈঠাখাল বস্তিতে সংঘটিত এক ভয়াবহ অগ্নিকাণ্ডে এক ব্যক্তির একটি বসতগৃহ সম্পূর্ণরূপে পুড়ে ভস্মীভূত হওয়ার খবর পাওয়া গেছে। ক্ষতিগ্রস্ত ব্যক্তির নাম সেলিম উদ্দিন। বিদ্যুতের শর্ট সার্কিট জনিত কারণে এই অগ্নিকাণ্ডটি ঘটেছে বলে ধারণা করা হচ্ছে। এতে গৃহকর্তার আসবাবপত্র সহ নগদ টাকা এবং ঘরের অন্যান্য সামগ্রী পুড়ে ছাই হয়ে যায়। মোট ক্ষয়ক্ষতির পরিমাণ 5 লক্ষাধিক টাকার মতো হবে বলে জানিয়েছেন বাড়ির মালিক। অসহায় পরিবারকে সরকারি সহায়তা পাইয়ে দিতে স্থানীয়রা সিও, ডিসি সহ মন্ত্রী কৃষ্ণেন্দু পালের হস্তক্ষেপ চেয়েছেন। 48 ঘণ্টার নাটক শেষে ইস্তফার জল্পনায় জল ঢাললেন মোহাম্মদ ইউনূস। অবশেষে 48 ঘণ্টার রাজনৈতিক নাটকের অবসান হল ঢাকায়। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস আপাতত পদত্যাগ করছেন না। শনিবার দীর্ঘ বৈঠক শেষে এমনটাই জানালেন সে দেশের পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ। শনিবার ঢাকায় অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের নিয়ে রুদ্ধদ্বার বৈঠক করেন ইউনূস। সেই বৈঠক শেষে বেরিয়ে এসে সাংবাদিকদের ওয়াহিদুদ্দিন জানিয়েছেন, ইউনূস এবং অন্য সকল উপদেষ্টাই স্বপদে বহাল থাকছেন, কেউ পদত্যাগ করছেন না। পরে ইউনূসের প্রেস সচিব এক বিবৃতি জারি করে একই কথা জানিয়েছেন। না খেয়ে মারা যাব, সংসদে দাঁড়িয়ে ভারতের কাছে কাতর আর্জি পাক সেনেটরের। পাকিস্তানের মানুষ একটা বড় অংশ জলের জন্য সিন্ধু নদীর উপরই নির্ভরশীল। কিন্তু পহেলগামে জঙ্গি হামলার পর ভারত সিন্ধু জল চুক্তি স্থগিত করে দেওয়ায় রীতিমতো হাহাকার পড়ে গেছে পাকিস্তানে।
শুক্রবার সংসদে দাঁড়িয়ে একথা স্বীকার করলেন পাক সেনেটর সৈয়দ আলী জাফর। তিনি এই জল সংকটের সমাধানের জন্য ভারতের কাছে কাতর আর্জি জানিয়েছেন। সিন্ধু জল চুক্তি স্থগিতকে ভারতের জল বোমা বলে উল্লেখ করেন তেহরিক ইনসাফের সেনেটর সৈয়দ আলী জাফর। তিনি বলেন, জল সংকটের সমাধান না করলে আমরা সবাই না খেয়ে মারা যাব। তিনি সরকারের কাছে মিনতির সুরে বলেন, এটা এমন একটা জল বোমা যা পাকিস্তানের মাথার উপর ঝুলছে। অবিলম্বে ভারত সরকার যেন এই সমস্যা মেটাতে অর্থাৎ জলবোমা নিষ্ক্রিয় করতে পদক্ষেপ নেয়। 14 জুন পর্যন্তই বিনামূল্যে আপডেট করতে পারবেন আধার কার্ড। আধার কার্ড আপডেট করার বিশেষ সুযোগ দিচ্ছে ভারতীয় ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি। ফলে শেষ সুযোগে আধার কার্ড ব্যবহারকারীদের জন্য এটি যে একটি দারুণ সুযোগ তার বলার অপেক্ষা রাখে না। জানা যাচ্ছে, 14 জুন 2025 পর্যন্ত নির্দিষ্ট কিছু তথ্য বিনামূল্যে আপডেট করার সুযোগ মিলবে। এই সুবিধার ফলে ব্যবহারকারীরা অর্থ সাশ্রয় করতে পারবেন এবং দীর্ঘ লাইন এড়িয়ে বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে তথ্য আপডেট করা যাবে 14 জুন পর্যন্ত। ভুল করলেই কালো তালিকাভুক্ত হবেন পরীক্ষার্থীরা। নিট পিজি নিয়ে বড় সতর্কবার্তা জারি। নিট পিজির কাউন্সেলিং নিয়ে বড় তথ্য সামনে এসেছে। যে সমস্ত পরীক্ষার্থীরা সিট ব্লক করে রাখবেন, পরে এই কোর্সে পড়বেন না বা কোনো কলেজে ভর্তি হবেন না, সুপ্রিম কোর্ট তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। শীর্ষ আদালত স্পষ্ট জানিয়েছে যে প্রার্থীরা ইচ্ছে করে সিট ব্লক করে রাখবেন এবং পরে আর এই কোর্সে যোগ দেবেন না, তাদের এবার থেকে কালো তালিকাভুক্ত করা হবে। এই সমস্ত প্রার্থীদের পরে যে কোনো মেডিকেল প্রবেশিকা পরীক্ষা থেকেই বাতিল করা হতে পারে। মাত্র দুদিনের ব্যবধানে ফের ভয়ঙ্কর ডাকাতির ঘটনা ঘটল ধর্মনগর কদমতলা থানাধীন পশ্চিম লালছড়া গ্রামের 3 নম্বর ওয়ার্ডে। গভীর রাতে আতঙ্কের শিহরণ ছড়িয়ে পড়ে আশুতোষ নাথের বাড়িতে, যখন একদল ডাকাত চুপিসারে রান্নাঘরের দরজা ভেঙে ঢুকে মূল ঘরে। আশুতোষ বাবুর বক্তব্য অনুযায়ী, শুক্রবার রাতে স্বাভাবিক নিয়মে খাওয়া দাওয়ার পর পরিবারের সকল ঘুমিয়ে পড়েন। রাত আনুমানিক 2টা নাগাদ 4-5 জনের একটি ডাকাত দল তাদের ঘরে ঢুকে পড়ে। অতর্কিতে পিতা এবং কন্যার হাত পা বেঁধে ভয় দেখায় যাতে কেউ চিৎকার না করে। এরপর ঘরের বিভিন্ন জায়গায় তল্লাশি চালিয়ে লোহার আলমারি ভেঙে নগদ 33,000 টাকা, 4 ভরি সোনার গহনা এবং দুটি মোবাইল ফোন লুট করে চম্পট দেয়।
আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 22 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 21 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 22 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। হাইলাকান্দি শহরতলির রতনপুর গ্রামে নদী ভাঙ্গনের জেরে বহু পরিবার আজও গৃহহীন। 2022 সাল থেকে জল সম্পদ বিভাগ ভাঙ্গন প্রতিরোধে কাজ শুরু করলেও তা এখনও অসম্পূর্ণ। এদিকে নদী ভাঙ্গনে সব কিছু হারানো বহু পরিবার এখন পর্যন্ত সরকারের কাছ থেকে কোনো ক্ষতিপূরণ পাননি। ফলে রাস্তার পাশে উদ্বাস্তুদের মতো বসবাস করছেন তারা। কাটাখাল নদীর ভয়ঙ্কর ভাঙ্গনে তাদের ঘরবাড়ি নদীগর্ভে বিলীন হয়ে গেছে। শুধু তাই নয়, গত বছর এই গ্রাম ভয়াবহ বন্যার কবলেও পড়েছিল। এ বছর পর্যন্ত ভাঙ্গন প্রতিরোধের কাজ শেষ না হওয়ায় নতুন করে আতঙ্কে রয়েছেন গ্রামবাসীরা। তাদের আশঙ্কা, সামান্য বৃষ্টিতেই নদী আবার ধ্বংস ডেকে আনতে পারে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।